জানি তো আমি। তখন ভেবেছিলাম আমার জন্য রঙ্গমঞ্চ নয়। আমি একসময় কমেডি ভিডিও করতাম, তখন আমি ভাবতাম যে আমি কিসের জন্য কমেডি মানুষকে হাসাচ্ছি, হাসাবো না। আমি গোবিন্দের কাছে যদি দুটা কৃষ্ণ কথা বলি, আমি গোবিন্দের নাম করে কাঁদতে পারবো। আমার দেখা দেখি দুটা মানুষের কৃষ্ণ কথা বলবে। যারা একবারই বলার অভ্যাস নাই, আমার থেকেও যারা বলে না, আমিও যে বলি না, সেই অভ্যাসগুলো অন্তত পক্ষে হবে। ভগবানের জন্য দুটা কথা বলতে পারবো। তার জন্য এই পথটাকে আমি অবলম্বন করেছি। সবাই বলতো তুমি তো নাচতে পারতে, এই করতে, আমি করিনি, কারণ আমার জীবনে সেগুলো সব শেষ হয়ে গেছে। হাসির দিনটা আমার জীবন থেকে চলে গেছে। তবুও হাসি জোর করে হাসতে হয়, তবুও খাই, বাঁচতে হয়, বেঁচে থাকতে হয় দাদাভাই। এই পৃথিবীতে কেউ কারো নয়। আপনার দাদার যদি, আপনার বাবার যদি কিছু থাকে তবে কিছু পাবেন, আপনার ভাই বোনের যদি কিছু থাকে তাতে ইয়ে করবেন না, দরকার নেই। কারো কাছে পাওয়ার আশা করবেন না দাদাভাই, যদি দিতে পারেন তাহলে সবার কাছে ভালো হবেন। গ্রামের মধ্যে একটা জেঠিমা ছিল, বলছে কিন্তু হাজ একশোটা একশোটা দেওয়ার পোষো, কারো আশা করো না। এক পয়সা দিয়ে কেউ তরায়নি আমাকে। খুব কষ্ট করেছিলাম, ছোটোবেলা বিয়ে হয়ে আসছিলাম, ষোলো বছরে বিয়ে হয়ে আসে সংসার করছিলাম, সবাইকে মানুষ করছি। আজকে চব্বিশ বছর সংসার করা হয়ে গেল, ছেলের বয়স বাইশ, একুশে পা দিয়েছে। আজকে সংসারে আসিনি দাদা ভাই, বয়স এখন আমার আটত্রিশ চলছে। সব দেখেছি, সব বুঝেছি নিজের জীবন দিয়ে। কেউ যদি চলে যায়, চলে যায়, যদি কেউ বাঁধন ছিঁড়ে কাঁদিস না রে মন, ভাঙা গড়ার এই জীবনে এই তো মায়ার জীবন। ভাঙা গড়ার সংসারে আছে সর্বক্ষণ।
আর ব্যবস্থা হবে নি?
হুম, অনেক কান্না পাই দিদিভাই, জানি তো। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়া এ সংসারে আছে সর্বক্ষণ। হাসির পরে কান্নায় আছে, সুখের পরে দুঃখ, আধারেরই পরে যেমন দেখি আলোর মুখ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, ভাঙা গড়ার এ সংসারে আছে সর্বক্ষণ। কাঁদো, যার যত ইচ্ছা কাঁদো, ঠাকুরের কাছে কাঁদো, ভগবানের কাছে কাঁদো। আপন মানুষকে কাউকে আঁকড়ে ধরে নিজের দুঃখের কথা বলার দরকার নেই। আমার সেই স্বপ্না দিদিও বলেছিল, রেখা তুমি এত কাঁদো না গো। কেউ কেউ আমাকে নিয়ে অট্টহাস্য করেছিল দাদা ভাই, জানো?
কোনো কোনো মেয়েরা এসে কমেন্ট করেছিল, তুমি এভাবে কেঁদো না তো, তোমার কান্নাগুলো আমাদের দেখতে ইচ্ছা করে না। তাই তাদের কথা শুনে স্বপ্নাদি বলেছিল একদিন, রেখা তুমি এরকম করে কাঁদো না, আমার শহর ডায়মন্ড হারবার, লাইক ডান। দাদাভাই কেমন আছো? দাদাভাই কেন চলে গেলে? দাদাভাই আমার উপর দুঃখ পেয়েছো, কষ্ট পেয়েছো। বাপন দাদা আমাকে ভুলে গেছো। যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি দাদাভাই ক্ষমা করে দিও। দাদাভাই খুব হেল্প করতো, কিন্তু ইদানিং করছে না, জানি না কমেন্ট পড়তে একটু দেরি হয়, অনেক মানুষ রাগ করে চলে যায়, কিন্তু সত্যি কথা বলতে দাদাভাই আমার থেকে আমি বলি না। রামকৃষ্ণ দাদা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। এই পৃথিবীতে ভাগ করতে হয়, নিজের দুঃখটাকে ভাগ করে নিতে হয়, এই এই জীবনে যোগ করতে হয়। কি যোগ করতে হয়? সুখ, সুখটাকে যোগ করতে হয়, গুণ করতে হয় আমাদের ভালোবাসাটাকে।
ঠিক আছে হ্যাঁ, ডিম পেলেছে একদম।
ভালোবাসা যত গুণ করতে পারবো তত দ্বিগুণ হবে।
তাহলে তিনটে দিলে তাহলে তো সাতটা দিল,
আর দুঃখটা যদি ভাগ করতে পারি তাহলে সবাই একটু করে নিলেও কিছু দুঃখের ভারটা কমে যাবে।
পরোটা নিয়ে নিবে না,
আর সুখটাকে যদি যোগ করি তাহলে আমাদের সুখটা দুঃখ বলে কিছুই থাকবে না।
নিয়ে যাবে না।
এই হচ্ছে জীবন। আমি আপনাকে ভুলি কি করে থাকি বলুন?
ওরকম করতে
আমার কোর্টে বিশেষ কাজের জন্য আসতে পারিনি, আপনি বিশ্বাস করুন আমাকে। ঠিক আছে দাদাভাই, সবাইকে ভালোবেসেছি, সবাইকে বিশ্বাস করি দাদাভাই, কিন্তু কেউ যদি চলে যায়, কত বন্ধু আসে জীবনে, তো আমাদেরকে ভুলে থাকতেই হয়, তাই না?
ওরকম করে কেন বাংলা
তো আজকে অনেকদিন পর একটু এই গৌরীশঙ্কর দাদার কথা শুনে একটু কান্না পেলো, আবেগ আসে, কারণ দাদাভাই দুঃখ পেয়েছে। বলছে সব যদি আপনজন চলে যায় তাহলে কি হয়? সেটা আমাদের কর্মের দোষ, এটা আমাদের ভাগ্যের দোষ। এই পৃথিবীতে তো কেউ কারো না। যতদিন এই পৃথিবীতে আছি অভিনয় করতে করতে কত মানুষের সঙ্গে দেখা হয়, কত কে বন্ধু বান্ধব হয়।